আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন।
ও ভাই আমার কেনা
যে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে ভিডিও শুরু করছি।
ও ভাই 40-45 করে দেবো না ভাই,
আজ বৃহস্পতিবার আপনাদেরকে নিয়ে চলে এসেছি
দিতে পারবো না ভাই, আমার কেনা নাই ভাই। জোড়া আটি বিক্রি হবে, জোড়ার দাম কত তাহলে জোড়াই বিক্রি হবে ভাই।
বগুড়া জেলার দুপচাঁচিয়ার ধাপের হাটে। এই হাটে অনেক ভালো ভালো মানের হলস্টাইন ফ্রিজিয়ান বকন উঠে থাকে। চলুন আপনাদেরকে হাট ঘুরে দেখাই ফ্রিজিয়ান বকনের কেমন জাতমান, দাম বিস্তারিত।
ভাই কেনা নাই দেখো ভাই, কেনা থাকলে একটু কয়া লাগে।
এই দেখুন সিরিয়ালের প্রথমে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা। আসসালামু আলাইকুম জাফর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
গরু কয়টা নিয়ে এসেছেন আজকে?
12টা ভাইয়া।
12টা না? তো বাজার দর কেমন মনে হচ্ছে?
বাজার ভালো নয়।
ভালো না? না সিরিয়ালের প্রথম বকনাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, রানী বিটের বকনা। কত দাম চাচ্ছেন?
চাওয়া 220।
220। বেচা?
বেচা ভাই 160-65 হলে বেচা যাবি।
দেখুন অনেক বড় বকনা, 160-65 হলে বিক্রি করবে। জানেন বাটতলাটা দেখেন দর্শক, অনেক ভালো আছে। এই যে দেখুন, দেখুন আপনারা আলোচনা করে নিতে পারবেন। সিরিয়ালের দ্বিতীয় নাম্বার বকনা, এই যে দেখেন বাটতলা কোয়ালিটি অনেক ভালো। এই যে দেখুন,
না তুমি যাইও না,
এই যে দেখুন অনেক কোয়ালিটি সম্পন্ন বকনা। জাফর ভাই, জাফর ভাই,
ভালো লাগে আপনি আমাকে আসলে ভালো লাগে
দ্বিতীয় নাম্বার বকনাটা কেমন দাম চান?
ভাই। ওটা চাওয়া 190,
190 বিক্রি। 150 নিচে আছে তো নাকি ওপর?
65। না না 150-র উপর।
দেখুন দর্শক 165 চাই, 150-র উপরে বিক্রি। এই যে দেখুন অনেক সুন্দর বকনা। তো এই যে দেখুন অনেক অনেক সুন্দর কোয়ালিটির বকনা। এই যে দেখুন অনেক কোয়ালিটি সম্পন্ন বকনা। বকনাটার বাটমান এটা 120 দাম চাই। দেখুন এই যে 120, আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। 3 নাম্বার একটা কোয়ালিটি সম্পন্ন বকনা আছে, কোয়ালিটি অনেক কোয়ালিটি সম্পন্ন। দেখুন এই হাট মূলত বকনার জন্য বিখ্যাত। আপনার দেখে শুনে জাতমান যাচাই করে নিতে পারবেন। দেখুন অনেক অনেক সুন্দর কোয়ালিটির বকনা এই হাটে। এই যে দেখুন, এই যে বকনাটার দাম চাই 90,000 টাকা। এই যে দেখুন বাটতলা ভালো আছে, 90,000, আপনারা দাম দর করে নিতে পারবেন। এই যে অনেক অনেক সুন্দর কোয়ালিটির বকনা। হাটটা আজ বেশ জাঁকজমক হয়ে উঠেছে। দেখুন বকনার জন্য বিখ্যাত বগুড়ার দুপচাঁচিয়া হাট। অনেক অনেক সুন্দর কোয়ালিটির বকনা।
এই যে দেখুন দর্শক, ভালো মানের বকনা, এই যে দেখুন বিগ বিগ সাইজের বকনা। এই যে দেখুন, এই একটা বড় বকনা উঠেছে, বড় বকনাটার কাছে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। বিগ সাইজের একটা বকনা দেখুন, এই যে জাতীয় মানে একদম প্রায় 80%-এর কাছে। দেখুন বিগ সাইজের বকনা, এই যে
ভিডিও করা যাচ্ছে নাকি?
দেখুন, দেখছেন তলার স্ট্রাকচার কোয়ালিটিটা দেখুন, এই যে অনেক সুন্দর সুন্দর তলার কোয়ালিটি। ভাই বকনাটা কেমন দাম চাচ্ছেন?
মহাজন আছে ভাই, আমি দাম
9,000 আছে না?
দাদা
দেখান। সালাম আলাইকুম ভাই, বকনাটা কেমন দাম চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। দাম তো 250।
250 দাম চান না? বিক্রি কত হলে করবেন?
দেখি দুই ভেঙে দাম বলছে, দুইয়ের মধ্যে হলে বিক্রি করবো।
দুয়ের মধ্যে হলে বিক্রি করবেন না? দেখুন মাশাআল্লাহ কোয়ালিটির বকনা, এই যে দেখুন, এই যে দেখুন 200 হলে বিক্রি করবে। অনেক বিগ সাইজের বকনা দেখুন,
বিশাল হবে
অনেক। এই যে দেখুন, শুধু বকনা আর বকনা। ওকে দর্শক, এই হাটে মূলত বাজার একটু বেশি অন্যান্য হাটের তুলনায় এই হাটে বাজারটা একটু বেশি। তো আপনারা এসে অবশ্যই কিনতে চাইলে দেখে শুনে জাতমান যাচাই করে কিনবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।